আলাইকুম বন্ধুরা, আমি আজকে মুরগির বুকের মাংস কোপ্তা রানবো, চিকেন কোপতা। এখানে আমি মুরগির বুকের মাংস শিলপাতায় বেটে নিছি, একটা আলু সেদ্ধ করে নিছি, পেঁয়াজ কুচি কিছুটা, কিছুটা কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দেব গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেব, জিরা গুঁড়া। এখন এই আলুটা সুন্দর করে কষলে এটার সাথে মিশিয়ে দিব, সামান্য একটু আটা দেব, মিশিয়ে নিই। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আর মরিচটা লবণ দিয়ে কষলিয়ে নিছি, এটার সাথে অ্যাড করে দিব আর সামান্য কিছু আটা দিব। আপনারা ময়দাও দিতে পারেন, আমার ময়দা নাই, এর জন্য আমি আটা অ্যাড করে দিলাম। এখন আমি সুন্দর করে কোপ্তাগুলি বানিয়ে নেব। একটু সয়াবিন তেল দিয়ে দিব। বন্ধুরা বন্ধুরা সমস্ত মশলা দিয়ে আমি মেখে নিছি। এখন আমি বানিয়ে নেব কোপ্তা। কোপ্তা নেব আমি হাতে কিছুটা সয়াবিন তেল মেখে নিলাম। কোপ্তাটা আমি গোল শেপ দেব। আমি বলগুলি বানাই নেব এখন, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। সম্পূর্ণ বলগুলি তৈরি করে নিছি, এতগুলি বল হয়েছে। এখন আমি এটাগুলি সিদ্ধ করে নেব। দেখুন চুলায় পাতিলে পানি বসিয়ে দিছি, পানি বলক উঠে গেছে। এখন আমি এগুলি পানির ভিতরে দিয়ে দেব, একে একে করে সুন্দর করে সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন কোপ্তাগুলি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। গরম করে নিছি, এখন কোপ্তাগুলি ভেজে নেব। কম কম দিয়ে ভাজবো বন্ধুরা, হালকা করে ভেজে নেবেন, বেশি লাল লাল করব না। বন্ধুরা দেখুন, এই যেরকম হালকা করে ভেজে নেব একটু।
এটা রান্না করে নেব। এটা তেজপাতা দিয়ে দিলাম, হালকা কিছুটা পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দেবো, এই জন্য পেঁয়াজ কুচিটা কম দিলাম। দুই ফালি গরম মশলা, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দেবো চারটে এলাচ, লং নেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা। আমি হালকা একটু পানি দিয়ে দেবো। সরষে তেলে ফেনা উঠে গেছে। রসুনের পেস্ট আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। একটু জিরা গুঁড়া। বন্ধুরা, এটা আমি কুরমা কোপ্তা কারি বানাবো। এটা আমি হলুদ এবং শুকনো মরিচ দিব না, সামান্য একটু হলুদ দিব কালারের জন্য। ভালো করে কষিয়ে নেব। মশলায় তেল উঠে গেছে, মশলাটা কষিয়ে নিছি, কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি কোপ্তাগুলি দিয়ে দেব। এই জন্য আমি লবণ কম করে দিলাম, চেখে তারপর আবার লবণ দিয়ে দেবো, বেশি দিলে তিতা হয়ে যেতে পারে। এখন আমি দিয়ে দেবো একটু গরু দুধ অ্যাড করে দেবো এক কাপ জাল করা গরু দুধ। এখন দেখুন আর একটু সামান্য লবণ দিয়ে দেবো, লবণ লাগবে একটু। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ। আর একটু শুকিয়ে নেব। এখন সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য। ঘিও দিতে পারেন আপনারা, আমি গরুর দুধ দিছি বিদায় ঘি দিলাম না। গুঁড়া দুধ দিয়ে রান্না করলে ঘি দিলে সুন্দর সেন্ট আসে। আমি খাঁটি সরিষা তেল দিয়ে রান্না করি।
বন্ধুরা দেখুন, আমার চিকেন তরকারি কমপ্লিট। এখন নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার চিকেন কুরমা কোপ্তা কারি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অনুরোধ করে বলছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান এবং লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ফেস লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমি আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন খাবার নিয়ে হাজির হইতে পারি। এখন আমি নামিয়ে পরিবেশন করব।